মমতাজ ভক্ত অনেকেই আছেন, রাজনীতি নয় কিন্তু গানের জগতে অনেকেই আছেন মমতাজ বেগমকে নিঃস্বার্থভাবে পছন্দ করেন এবং ভালোবাসেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কি থেকে কি যে হয়ে গেল। মমতাজ বেগম গানের জগতে কি ভালো ছিলেন না? অবশ্যই ছিলেন। সাধারণ গরিব ঘরের এক গানে ও সুরে কিভাবে কণ্ঠশিল্পী মমতাজ বেগম রাজনীতি করে রাজনীতির মারপ্যাচে এখন কাশিমপুর কারাগারে আছেন। মামলাও আছে কিছু সংখ্যক। যারা কোটি কোটি টাকা পাচার করলো তারা সবাই ধরাছোঁয়ার বাইরে। মমতাজ বেগম সহজ সরল ও স্বল্প শিক্ষিত, হয়তো সেই কারণে হয়তোবা ভেবেই নিয়েছিলেন তার কিছু হবে না। পরিস্থিতি যখন উল্টে গেল, আর সময় হলো না পালানোর এবং আর পালিয়েও রক্ষা হলো না মমতাজের। বড় বড় রাঘব বোয়ালদের যারা পালিয়ে যেতে পারেননি বা পালানোর সময় ধরা খেয়েছেন তাদের বিচার আদালতে হচ্ছে ও পরে হবে। দেশের অবস্থা পরিবর্তন হয়েছে ও ক্রমাগত পরিবর্তন হচ্ছে। কি ভালো কি মন্দ সেটা একমাত্র স্বয়ং আল্লাহই জানেন। আওয়ামী লীগ দলটাই বাদ, অর্থাৎ ব্যান করা হয়েছে। দেশ স্বাধীন হয়েছে, আমরাও খুশি। নির্বাচন হলোই না, দেশে চাঁদাবাজি, চাঁদা তোলার জন্য প্রস্তুতি চলছে, চলছে পেশি শক্তি। এরা কারা? দেশের ভালো আমরা চাই, কিন্তু কি ভালো হবে সেটা এখন দেখার বিষয়। পেশি শক্তি জাগরিত হচ্ছে, কেউ ক্ষমতায় থেকে আর কেউ ক্ষমতার বাইরে থেকে পেশি শক্তি দেখানোর চেষ্টা করছে। ঘুষ কিন্তু বন্ধ হয় নাই ভাই। বাংলাদেশের কিছু প্রচলিত আইন থাকা প্রয়োজন বা পরিবর্তনের প্রয়োজনীয়তা আছে এবং সেই আইনগুলি পরিবর্তনের ঠিক সঠিক সময় এখন। এখনই বাংলাদেশে নির্বাচন পূর্ববর্তী আইন ও নির্বাচন পরবর্তী আইন সংশোধন অত্যন্ত প্রয়োজন। আর একটি নতুন আইনের দরকার আছে বাংলাদেশে, সেটি হচ্ছে জনগণের সভ্যতার আইন। জনগণকে সভ্য করে তোলার জন্য আইন, অর্থাৎ জনগণকে আরো অধিক আচরণবিধি শেখানোর জাতীয় একটি আইন তৈরি করতে হবে। আরো সহজ ভাষায় বলতে গেলে
তারপরেও সে সম্মানীটা আমার বাড়ছে।
কোন আচরণ করা যাবে আর কোন আচরণ করা যাবে না সেগুলি শেখানোর আইন, সেগুলি শেখানোর জাতীয় আইন। যদিও এই আচরণ বিধিগুলি সবাই পরিবার থেকে শিখে আসে। অনেক বকবক করলাম আর বাকবাকুম বাকবাকুম করলাম। আসা যাক কি যেন বলছিলাম। হ্যাঁ, মমতাজ বেগম। মমতাজ বেগম মানিকগঞ্জের মেয়ে। মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায় জন্মগ্রহণ করেন। মা উজালা বেগম, বাবা মধু বয়াতি, একজন বাউল শিল্পী। 2 দশকের বেশি তার পেশাদারি সঙ্গীত জীবনে 67টিরও বেশি একক অ্যালবাম প্রকাশ করেছেন মমতাজ বেগম।
রাজনৈতিক অঙ্গন ছাড়া গানের জগতে মমতাজ বেগমের অনেক ভক্ত আছেন। মমতাজ বেগমের অনেক ভক্ত চান মমতাজ বেগম গানের জগতে ফিরে আসুক, রাজনীতি ছেড়ে দিবেন, তাকে একটা শুধুমাত্র সুযোগ দেওয়া হোক। হতে পারে এমনটা যে মমতাজ বেগম সরকারের কাছে লিখিত দিবেন যে তিনি আর কখনো রাজনীতি করবেন না এবং গানের জগতেই থাকবেন পরবর্তী সারা জীবন। এক্ষেত্রে সবকিছু আইনের প্রক্রিয়া মধ্যে দিয়েই আসতে হবে। প্রসঙ্গত, মানিকগঞ্জ আদালতে সাবেক সংসদ সদস্য কন্ঠশিল্পী মমতাজ বেগমের উপর ডিম নিক্ষেপ করার ঘটনা ঘটেছে, জুতা ছোড়া হয়েছে। আদালত থেকে বের হওয়ার সময় এই ঘটনা ঘটে। হত্যাসহ দুটি মামলায় কাশিমপুর কারাগারে থেকে মমতাজকে আদালতে আনা হয়। সেই সময় এই সমস্ত ঘটনা ঘটে। আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে মমতাজের শাস্তির দাবিতে বিক্ষোভ করে বিএনপি নেতাকর্মীরা। উত্তপ্ত হয়ে ওঠে আদালত পাড়া। সিঙ্গাইরে হত্যা ও হরিরামপুরে ভাঙচুর ও মারধরের ঘটনায় পৃথক দুটি মামলায় মমতাজ বেগমকে 6 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। তারপর তাকে কাশিমপুরে কারাগারে পাঠানো হয়। আজ এই পর্যন্তই। ফিনভাই, Helsinki, Finland. শুভ সন্ধ্যা।
মানিকগঞ্জের মেয়ে আমি, নাম আমার মমতাজ।